না না চাষ কম কম করে।
আপনি চাইলে সবগুলো মিক্সড করে নিতে পারেন।
এই কেক খাইতে কার মন?
কার ওয়াইফের জন্য আপু?
ওই যে যে উত্তর প্রশ্ন করছেন
যে প্রশ্ন করেছে কার ওয়াইফ,
ভাই টেবিলে বইয়াও রইছে খাওয়ার লাগে ভাই।
আপু শুনেন, ছাব্বিশ সাল নতুন বছর, আপনার হচ্ছে ইয়ে কি আছে?
আপু, আমার শালি আবার নতুন করে বলছিল যে সান্ডার কেক খাবে।
ওই একটা কেক নিয়ে তার মধ্যে ঠান্ডার একটু ঝোল দিয়ে দেয় দিয়ে আসে, হয়ে গেল, ইজি।
তো বাংলা তো বাংলাদেশে তো আপনি একমাত্র পাবলিক যার কাছে ষাঁড়ের মাংস পাওয়া যায়।
ভেজিটেবল।
এই এমন কোন জিনিস নেই যে আপা না পারে বানাইতে।
সরাসরি ভাইরাল সীমা
ঠান্ডা কেন, উন্ডা মুন্ডা যা আছে সব পাক করে দিয়ে দিব তোমার।
দেখতে পাচ্ছেন লাইভটা।
কি কও?
আচ্ছা এখন আপু বলেন, নতুন আপনাকে আসার দাওয়াত দিচ্ছে।
এ সীমা আপু, আপনার ভিটবেন।
আচ্ছা তারপরে হচ্ছে নিজাম তালুকদার আবার বলছে আপুকে অনেক সুন্দর লাগছে আজকে, অন্যদিন কি অসুন্দর লাগে?
হ্যাঁ ভাইয়া, এটা একটু কমেন্ট করে জানান অন্যদের কি অসুন্দর লাগছে।
হ্যাঁ। আর কোথায় আসবে খেতে একটু লোকেশনটা আবার একটু বলুন।
ঢাকা পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাপাশে সিমিজ কিচেন। ঠিক আছে, আপনারা অনেকেই এসে আবার নির্বাচনের ভবনের ওখানে গিয়ে আমাকে খুঁজেন, ওইখানে আমি বসি না। এখন আমি বসি হচ্ছে ঢাকা পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের গেটের বাপাশে। অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে বিএমপি বাজার যাইতে যে কোয়ার্টার গুলা পরে বড় বড় বিল্ডিং, এই বিল্ডিং এর এখানে আমাকে পাবেন।
কেন আপু, ফ্রি খাওয়াবেন নাকি?
আপু পান্তা নাকি একটা মিষ্টি, সিরাজগঞ্জের হচ্ছে পান্তা একটা পান্তুয়া, পান হ্যাঁ পান্তুয়া একটা মিষ্টি
পান্তুয়া মিষ্টি। আচ্ছা, পান্তুয়া তো একটা পিঠাও খাইছি, খাই না আমরা পান্তুয়া পিঠা?
আছে। আমি।
হ্যাঁ, পান্তুয়া আছে তো। এই।